এক শান্ত ছোট্ট গ্রামে এক কৃষক থাকত। তার ছিল এক মিষ্টি টিয়া পাখি। টিয়াটা কথা বলতে পারত। কৃষক ভাই, উঠুন, সূর্য উঠেছে, জমি দেখতে যান।
তুই না থাকলে আমি ঘুম থেকে উঠতামই না রে টিয়া।
একদিন কৃষক বাজারে যাচ্ছিল, সঙ্গে ছিল একটা ব্যাগ ভর্তি টাকা।
ওই কৃষক তো অনেক টাকা নিয়ে যাচ্ছে, আমি যদি একটু হাত মারি।
শিয়াল চুপি চুপি কৃষকের পেছনে লাগলো, কিন্তু টিয়া সব দেখল। কৃষক ভাই, শিয়াল, পেছনে শিয়াল!
কি বললি?
কৃষক ঘুরে তাকাতে না তাকাতেই শিয়াল ঝোপে লুকিয়ে পড়ল।
এই টিয়া তো অনেক বুদ্ধিমান, ওকে আগে সরাতে হবে।
সেই রাতে শিয়াল টিয়ার কাছে গেল।
বন্ধু টিয়া, ওই তুমি তো অনেক চালাক, আমি তোমার খুব ভক্ত। চলো না, ওই কাল আমরা একসঙ্গে নদীতে মাছ ধরতে যাই।
তুমি তো মাংস খাও, মাছ ধরতে যাবে?
এইবার নিরামিষ খাওয়া ওই শুরু করেছি।
টিয়া সন্দেহ করলেও ভাবল, দেখি না কি করে। পরদিন সকালে টিয়া নদীর ধারে এলো। শিয়াল ইতিমধ্যে একটা বড় গর্ত খুঁড়ে রেখেছে, উপরে পাতা ঢেকে রেখেছে।
এইদিকে আসো টিয়া ভাই, এখানে মাছ অনেক বেশি।
তুমি আগে যাও, আমি তোমার পেছনে আসব। শিয়াল হাঁটতে গিয়ে নিজেই গর্তে পড়ে গেল।
ও বাঁচাও, ও টিয়া ভাই বাঁচাও!
এইবার বুঝলে ছলনার ফল কি হয়? ঠিক তখন কৃষক আসে। তার টাকার ব্যাগটা রাস্তার ধারে পড়েছিল। শিয়াল আগের রাতে সেটি চুরি করতে গিয়েছিল।
আরে আমার টাকা! টিয়া, তুই আমাকে বাঁচালি।
আমি তো তোমার বন্ধু ভাই। কৃষক টিয়াকে দানার সঙ্গে মিষ্টিও দিল আর শিয়ালকে বন্দি করে দূরে জঙ্গলে ছেড়ে দিল।